পূজার মার্কেট তো কইরা দিলে না, চলো পূজা দেখতে নিয়ে যাবা।
যেইখানে পুরুষ নির্যাতন করা হয় সেইখানে তোমারে নিয়ে যাব, তুমি ভাবলা কি করে?
পূজার ভিতর পুরুষ নির্যাতন দেখলে কোথায়?
দুর্গা বিভিন্ন স্টাইলে অসুররে মারে, ওটা কি পুরুষ নির্যাতন না?
আমি একাই যাচ্ছি, এরপর আবার বইলো না মাইরের নতুন স্টাইল শিখলা কোথা থেকে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভালো আছেন ভাবি? অনেক বছর পর দেখা। আপনার একটা ছেলে ছিল না?
আরে ভাই, আমার 3 ছেলে 2 মেয়ে।
কিন্তু ভাই মারা গেছে 10 বছর আগে, তখন তো একটা ছেলেই ছিল, বাকিগুলো আসলো কোত্থেকে?
দেখেন, আপনার ভাই মারা গেছে, আমি মারা যাই নাই।
ভেবে দেখলি কি তোর সাথে প্রেম করতাম আমি? ভেবে দেখেছো কি? ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।
ডাক্তার সাহেব, আমি অনেক মোটা হয়ে গিয়েছি, কিভাবে কমানো যায় বলেন তো?
আপনাকে সহজ একটা ব্যায়াম শিখিয়ে দিচ্ছি, এটা করবেন। আপনার মাথা একবার বাম দিকে একবার ডান দিকে, এইভাবে 3-4 বার নাড়াতে থাকবেন।
তা কখন কখন করব?
যখনই কেউ আপনাকে কোনো কিছু খেতে বলবে।
ম্যাডাম, শুনলাম আপনাদের পার্লারে নাকি ছেলেদের শেভ করেন?
জি ভাইজান, ঠিকই শুনছেন, তবে তার জন্য আপনাকে 500 টাকা দিতে হবে।
500 টাকা না, 1000 টাকা দেবো, কিন্তু যদি কোথাও কাটে তাহলে কিন্তু হাত কেটে ফেলাবো।
সমস্যা নাই, আসেন, হাত কাটার ঘটনা ঘটার আগেই আপনার গলা কেটে ফেলাবো।
আচ্ছা, পাশের বাড়ির টুম্পা ভাবিরে তোমার কেমন লাগে?
উনি তো ডাইনোসরের বংশধর, মিনি হাতিও বলতে পারো।
এই খুশিতে চলো আমারে পূজার মার্কেট করে দেবা।
আমার বাপ দাদা 14 গোষ্ঠী থেকে পুজোর মার্কেট করে নাই, তোরে মার্কেট করে দিয়ে আমি মরবো নাকি?
মার্কেট না করে দিলে টুম্পা ভাবিরে যা বলছো না সব রেকর্ড করে রাখছি, তারে শোনাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
কি ব্যাপার, তুমি আমার সাথে পার্কে এসেছো, যেদিকে সুন্দরী মেয়েদের দেখছো সেদিকেই তাকাচ্ছ বারে বারে, তুমি কি ভুলে যাচ্ছ যে তুমি বিবাহিত?
ভুলে যাই না, বরং বেশি করে মনে পড়ে।
আয় আজকে তুই বাড়িতে আয়।
এই শোনো না, শোনো না, চলে গেল।